Superfood chia. Chia কতটা উপকারী একটা সুপারফুড সে বিষয়ে আমরা একটু জানব। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। ইন্টারনেটে সার্চ করলে আপনি অবাক হয়ে যাবেন কি অসাধারণ পুষ্টি সম্পন্ন Chia Seed. মাত্র দুই টেবিল চামচ চিয়া সিডে একটা কলার তুলনায় দুই গুণ বেশি পটাশিয়াম, একটা কমলার তুলনায় সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের তুলনায় পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, ব্রোকলির তুলনায় পনেরো গুণ বেশি ম্যাগনেসিয়াম এবং স্যামন মাছের তুলনায় আট গুণ বেশি ওমেগা তিন রয়েছে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের যতগুলো ন্যাচারাল সোর্স রয়েছে তার মধ্যে Chia অন্যতম। আপনি ইন্টারনেট ঘাঁটলে বুঝতে পারবেন যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কতভাবে আমাদের শরীরের জন্য উপকারী। Chia Seed হার্টের সমস্যা এবং ডায়াবেটিস সমস্যায় দারুণভাবে কার্যকরী। অ্যাথলেটসদের দৈনন্দিন খাবারে Chia ড্রিঙ্ক মাস্ট, কারণ Chia সহনশীলতা ও মাসল রিকভারি করতে সহায়তা করে। ওজন কমানো নিয়ে যারা চিন্তিত তাদের জন্য Chia দারুণ কার্যকরী, কারণ Chia Seed আপনাকে হাঙ্গার ফ্রি ডায়েট লস এর সুযোগ করে দিবে। চিয়া সিডে শতকরা চল্লিশ ভাগ ফাইবার এবং পৃথিবীর অন্যতম ফাইবার সমৃদ্ধ খাবার হলো Chia Seed, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কার্যকরী। এছাড়া চিয়ায় রয়েছে বহুবিধ উপকারিতা, যেগুলো আপনি ইন্টারনেট সার্চ করলেই জানতে পারবেন। তাই সুপার ফুডের উপকার পেতে হলে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার পছন্দের পণ্য ও পরিমাণ সিলেক্ট করে ঝটপট অর্ডার করে ফেলুন।